ড্যাডি, ড্যাডি,
আহ, আমাকে এখন ডিস্টার্ব করো না, আমি এখন সাংঘাতিক টেনশনে আছি। কি হলো, কুকুরের বাচ্চার মতো কুতকুত করে তাকাচ্ছ কেন?
তুমি এ বিয়ে করতে পারবে না।
কেন?
সুবর্ণার মতো মেয়েকে তোমার বিয়ে করা উচিত হবে না।
তুমি তাকে চেনো?
সুবর্ণার মতো মেয়েকে কে না চেনে?
কেমন মেয়ে ও?
ও একটা বাজারের নষ্টা মেয়ে। তোমার টাকার পাহাড় দেখে তোমার মতো একজন বয়স্ক লোককে বিয়ে করতে রাজি হয়েছে।
Just a minute my son, ওই মেয়েকে বুঝতে তোমার আরো 100 বার পৃথিবীতে জন্ম নিতে হবে। জানতে চাও ওই মেয়ে আমাকে কেন বিয়ে করতে চায়? কারণ এক ধোকাবাজ বাস্টার্ড সান ওর সাথে বেইমানি করেছে। জানি না কোন বাবার চারুর সন্তান সে, তাহলে আমি নিজে হাতে ওকে গুলি করে মারতাম। যাক, একটা কথা মনে রেখো, ভবিষ্যতে আর কোনোদিন ওই মেয়ের ব্যাপারে আমাকে জ্ঞান দিতে এসো না।
হাতেম আলী, হাতেম আলী, হাতেম আলী, হাতেম আলী, হাতেম আলী, হাতেম আলী, হাতেম আলী।
চাচা, চাচা, তুমি কথা বলতে পারছো? বলো চাচা, কি বলতে চাও বলো।
ওই হাতেম আলীর সঙ্গে তোর কিসের সম্পর্ক?
তুমি কার কথা বলছো?
তোর বাবার খুনির কথা বলছি।
কে কে আমার বাবার খুনি?
ওই হাতেম আলী, যার সাথে তোর সম্পর্ক।
কি বলছো?
হ্যাঁ, ওই হাতেম আলী তোর বাবার খুনি, কুখ্যাত কন্ট্রাক্টর। ঘুষ দিয়ে সারা পৃথিবীর মানুষ কিনতে পারলেও পারেনি তোর বাবাকে কিনতে। সেদিন একটি হাসপাতালে টেন্ডার কিনতে গিয়েছিলাম, তোর বাবা, আমি আর আমাদের ম্যানেজার জাফর।
চাচা, তোমাকে ছুঁয়ে কসম করছি, শাহবাজ খানকে আমি ছাড়বো না। বাবার প্রতিশোধ আমি নেবই। শাহবাজ খান!
রকি, তোমার উপর বিশ্বাস আমার দিন দিন বেড়েই চলেছে।
বস, বিশ্বাসের প্রতিনিধি হচ্ছে কুকুর, আমি তাকেও হার মানাবো।
That's good.
হাতে মারে!
ব্যারিস্টার, 25 বছর পর তুমি হাতেম আলীকে চিনেছ?
হ্যাঁ, 25 বছরের ব্যবধানে কুকুর কখনো বাঘ হয় না হাতেম আলী, কুকুর কুকুরই থাকে।
স্টপ রকি, ও বোধহয় আমাকে চিনে ফেলেছে।
হাতেম আলী, তুই আমাকে চিনে নে, নইলে তোর দুঃখ থাকবে।
দুঃখের বোঝায় তোর জীবনটা ভারী হয়ে গেছে, আয়ু কমে গেছে। মৃত্যুর আগে পরিচয় দে, তুই কে?
তুই যে রাহাত খানকে হত্যা করেছিস তার রক্ত আমার শরীরে, আমি তারই সন্তান।